সংসার বাঁধতে চেয়েছিলাম। ভিন্ন পুরুষের শারীরিক অভিজ্ঞতা নিয়ে জীবনের ভেতরে জেগে ওঠা পৃথক এক নারী। ওর ভেতরে আমি সেই মেয়েটিকে কোথায় পাব?
হ্যাঁ, কিন্তু অক্ষমতা আর অপরাধ তো এক নয়।
সবই বুঝি স্যার, এসবই আমি ভেবেছি। মেয়েটাকে কোনো দিক থেকেই আমি অপরাধী করতে পারিনি। প্রথম প্রথম অনেক আবিল কথা মনে হতো, মনে হতো মেয়েটার শ্লীলতাহানি হয়েছে, একটা অশ্লীল লোক সেটা করেছে, ক্লেদাক্তভাবে সে ওর কুমারিত্ব লুটে নিয়েছে। একটা দলিত মেয়ে সে এখন, একটা লম্পটের উচ্ছিষ্ট, একটা করুণাবাহু প্রাণীও এখন। কিন্তু এখন এখন আর আমি সেটা ভাবি না।
হ্যাঁ, তাহলে অসুবিধাটা কোথায়?
সেই বীভৎস দৃশ্যটা আমি ভুলতে পারি না স্যার, ওই লোকটাকে ভুলতে পারি না।